বাংলাদেশে গত দশকে মানে টাকা লেনদেনের পদ্ধতিতে একটা বিরাট পরিবর্তন কিন্তু আমরা সবাই দেখছি।
আসলেই।
মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস মানে এমএফএস তো আছেই, সাথে debit, credit card, bank app, এগুলো দিয়ে Digital Payment এখন খুবই স্বাভাবিক, তাই না?
একদম। হিসেব যা বলছে, দেশে এখন প্রতিদিন গড়ে প্রায় ধরেন 4,500 কোটি টাকার ডিজিটাল লেনদেন হচ্ছে।
বিশাল অঙ্ক।
হ্যাঁ, আর এর বেশিরভাগই কিন্তু এমএফএস এর মাধ্যমে। 2023-এর শুরুতে তো এমএফএস অ্যাকাউন্ট 23 কোটি ছাড়িয়ে গেছে।
অবিশ্বাস্য।
আর মানুষজনও এখন ইন্টারনেট ব্যাংকিং, ব্যাংক অ্যাপ ব্যবহার করে আরটিজিএস, এনপিএসবি বা বিএফটিএন এর মাধ্যমে টাকা পাঠাতে বেশ অভ্যস্ত হয়ে উঠছে।
ঠিক। আর এই যে এত বড় একটা বাজার তৈরি হয়েছে, এখানেই তো Google Pay আসার কথা হচ্ছে।
হ্যাঁ, এই দ্রুত বাড়তে থাকা বাজারেই Google Pay প্রবেশ করতে চলেছে বলে শোনা যাচ্ছে। লেনদেন, মানে পিয়ার টু পিয়ার, আর দোকানে বা অনলাইনে কেনাকাটার জন্য।
এর মূল আকর্ষণটা কি হতে পারে?
একটা বড় সুবিধা হতে পারে এর এনএফসি বা নিয়ার ফিল্ড কমিউনিকেশন প্রযুক্তি।
ও, এনএফসি।
হ্যাঁ, এর মাধ্যমে ব্যবহারকারীরা নিজেদের ব্যাংক কার্ডের তথ্য নিরাপদে ফোনে সেভ করে রাখতে পারবেন।
মানে ওয়ালেটে কার্ড না রাখলেও চলবে।
ঠিক। পেমেন্টের সময় কার্ড ছাড়াই শুধু ফোনটা পেমেন্ট মেশিনে ট্যাপ করলেই হবে।
বা, এটা তো দারুণ ব্যাপার। তবে Google Pay তো আজকে হঠাৎ করে আসেনি, এর একটা ইতিহাস আছে, তাই না?
অবশ্যই। এর শুরুটা তো 2011 সালে Google wallet দিয়ে।
হ্যাঁ, মনে আছে।
এরপর 2015 সালে এলো অ্যান্ড্রয়েড পে, আর 2018 সালে দুটো এক হয়ে আজকের Google Pay.
আর 2022-এ Google wallet আবার ফিরে এলো, তবে অন্য রূপে।
হ্যাঁ, 2022 সালে Google wallet আবার এসছে, তবে এবার ডিজিটাল মানি ব্যাগ হিসাবে, মানে কার্ড, টিকিট, পাস এইসব গুছিয়ে রাখার জন্য। আর Google Pay হল মূলত সেই ওয়ালেট ব্যবহার করে লেনদেন করার সার্ভিসটা।
বিশ্বজুড়ে এর ব্যবহারকারী কেমন?
বেশ বড় সংখ্যা। 42টি দেশে 150 মিলিয়নের বেশি সক্রিয় ব্যবহারকারী আছে।
অনেক।
এদের সাফল্যের একটা বড় উদাহরণ কিন্তু ভারত।
হ্যাঁ, ভারতে তো Google Pay খুবই জনপ্রিয়।
ঠিক। সেখানে ওদের শক্তিশালী ইউপিআই সিস্টেমের সাথে যুক্ত হয়ে Google Pay লেনদেনকে প্রায় ক্যাশলেস আর কার্ডলেস করে ফেলেছে।
মানে একদম ফুটপাথের দোকান থেকে শুরু করে বড় শপিং মল পর্যন্ত।
সব খালে চলে। সম্প্রতি পাকিস্তান আর সিঙ্গাপুরে ওরা কাজ শুরু করেছে, আর মালয়েশিয়ায় একটা ইন্টারেস্টিং কাজ করেছে, স্থানীয় ই ওয়ালেটগুলোর সাথে পার্টনারশিপ করেছে।
ও, পার্টনারশিপ মডেল।
হ্যাঁ, তো এখান থেকেই প্রশ্নটা আসে, বাংলাদেশে Google Pay এলে ঠিক কি পরিবর্তন আনতে পারে? আমাদের দেশের যে শক্তিশালী এমএফএস কোম্পানিগুলো আছে, মানে বিকাশ, নগদ, রকেট, তাদের সামনে এটা কি নতুন কোনো চ্যালেঞ্জ?
এটাই আসলে আমরা আজকে একটু বোঝার চেষ্টা করব।
সাধারণ ব্যবহারকারীর দিক থেকে যদি দেখি, Google Pay এলে সবচেয়ে বড় সুবিধা কি হতে পারে? আমার তো মনে হয় ওই একাধিক কার্ড বা ওয়ালেট ব্যবহারের ঝামেলা কমাটা একটা বড় ব্যাপার।
একদম। একটা অ্যাপেই যদি ব্যাংক অ্যাকাউন্ট, রিওয়ার্ড কার্ড আর এনএফসি পেমেন্টের সুবিধা পাওয়া যায়, এটা তো দারুণ হবে।
মানে মানি ব্যাগ বা কার্ড ছাড়াই শুধু ফোন ট্যাপ করে পেমেন্ট। এটা কিন্তু সত্যিকারের ক্যাশলেস ভবিষ্যতের দিকে আরও এক ধাপ এগিয়ে যাওয়া।
ঠিক। এছাড়া bill payment, mobile recharge, online shopping এগুলো হয়তো সহজ হবে। এমনকি বিদেশ থেকে রেমিটেন্স গ্রহণ করার প্রক্রিয়াও আরও সহজ হতে পারে।
আর যদি এমএফএস এর মতো ক্যাশ ইন আউট সুবিধা যোগ করে?
হ্যাঁ, যদি সেটাও করা যায়, তাহলে তো এর জনপ্রিয়তা আরও দ্রুত বাড়তে পারে। ব্যবসার দিক থেকেও তো সুবিধা আছে।
যেমন?
ছোট বড় দোকান, সুপার শপ, রেস্টুরেন্ট, ই-কমার্স, এমনকি ফেসবুক ভিত্তিক যে এফ কমার্সগুলো আছে, তাদের জন্য পেমেন্ট নেওয়া সহজ হবে। ব্যবসার সুযোগ বাড়বে। তবে আমার মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আস্থা। গুগল পের মতো একটা গ্লোবাল ব্র্যান্ডের বিশ্বমানের নিরাপত্তা ব্যবস্থা কিন্তু মানুষের আস্থা বাড়াতে একটা বড় ভূমিকা রাখতে পারে।
এই নিরাপত্তার ব্যাপারটা একটু, মানে টোকেনাইজেশন প্রযুক্তির কথা বলছিলেন, সেটা কীরকম?
হ্যাঁ, টোকেনাইজেশন একটা দারুণ জিনিস। এর মানে হল, যখন আপনি পেমেন্ট করছেন তখন আপনার আসল কার্ড নম্বরটা ব্যবহার হয় না।
ও, তাই নাকি?
হ্যাঁ, এর বদলে একটা ওয়ান টাইম ভার্চুয়াল কোড বা টোকেন তৈরি হয় এবং সেটাই লেনদেনে ব্যবহৃত হয়। ফলে আসল কার্ডের তথ্য গোপন থাকে, অনেক বেশি নিরাপদ থাকে।
আচ্ছা আচ্ছা।
সাথে তো বায়োমেট্রিক বা পিন দিয়ে লগ ইন করার সুবিধা আছেই। আর ধরুন ফোন হারিয়ে গেলে ফাইন্ড my device ব্যবহার করে দূর থেকেই সব ডেটা মুছে ফেলার অপশনও থাকে।
এই নিরাপত্তা ফিচারগুলো আসলেই জরুরি। এগুলো ডিজিটাল পেমেন্টের প্রতি মানুষের আস্থা বাড়াতে সাহায্য করবে, যা হয়তো নগদ টাকার ওপর নির্ভরতা কমাবে।
সেটাই।
কিন্তু একটা প্রশ্ন, ফোন হারিয়ে গেলে বা চুরি হলে এই নিরাপত্তা আসলেই কতটা নির্ভরযোগ্য? মানে ডেটা মোছার অপশন থাকলেও ঝুঁকি কি একেবারেই থাকে না?
দেখুন, 100% নিশ্ছিদ্র কোনো সিস্টেমই হয়তো হয় না। তবে গুগল পের মতো প্ল্যাটফর্মগুলোর একাধিক স্তরের নিরাপত্তা থাকে। প্রতিবার লেনদেনে বায়োমেট্রিক বা পিন লাগে, আসল কার্ড নম্বর শেয়ার হচ্ছে না, এগুলো ঝুঁকি কিন্তু অনেকটাই কমিয়ে আনে। তবে হ্যাঁ, ব্যবহারকারীকেও অবশ্যই সচেতন থাকতে হবে। নিজের পিন বা বায়োমেট্রিক তথ্য সুরক্ষিত রাখতে হবে।
ঠিক। কিন্তু বাংলাদেশের বাজারে ঢোকাটা কি গুগল পের জন্য খুব সহজ হবে? এখানে তো বিকাশ, নগদ, রকেটের মতো খুবই শক্তিশালী, মানে মার্কেট লিডার প্ল্যাটফর্ম রয়েছে।
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন।
ভারতের ইউপিআই এর সাফল্য কি এখানেও একইভাবে রিপিট করা সম্ভব? বাজারের ধরন তো একটু ভিন্ন।
হ্যাঁ, বাজারের ধরন ভিন্ন। সরাসরি প্রতিযোগিতায় নামাটা আমার মনে হয় কঠিন হতে পারে। এখানে বিকাশ বা নগদের ব্যবহারকারীর সংখ্যা বিশাল, তাদের নেটওয়ার্কও অনেক বিস্তৃত।
তাহলে?
তাই আমার ধারণা, মালয়েশিয়ার মতো হয়তো এখানেও তারা স্থানীয় কোম্পানির সাথে পার্টনারশিপের পথেই হাঁটবে। হয়তো কোনো ব্যাংক বা এমনকি কোনো এমএফএস কোম্পানির সাথেও পার্টনারশিপ হতে পারে। এটাই সম্ভবত বাংলাদেশে তাদের প্রবেশের মূল কৌশল হবে।
আচ্ছা, পার্টনারশিপ মডেল।
আর একটা বিষয় মনে রাখতে হবে, Google Pay কিন্তু মূলত দেশের ভেতরের লেনদেনের প্ল্যাটফর্ম। আন্তর্জাতিক লেনদেনের জন্য যে পেপ্যাল নিয়ে এত কথা হয়, সেটার থেকে এটা কিন্তু ভিন্ন।
হ্যাঁ, এই পার্থক্যটা বোঝা জরুরি।
তবে বাংলাদেশের নিজস্ব পেমেন্ট সিস্টেম, যেমন আরটিজিএস, এনপিএসবি, বিইএফটিএন, এগুলোর সাথে যুক্ত হয়ে কাজ করার সম্ভাবনা কিন্তু অবশ্যই আছে।
আর যদি স্টারলিংকের মতো দ্রুতগতির ইন্টারনেট সেবা আসে, তাহলে তো ব্যবহার আরও সহজ হবে।
হ্যাঁ, তখন এই ধরনের সেবা ব্যবহার করা আরও মসৃণ হতে পারে।
কিন্তু ওই যে এনএফসি পেমেন্টের কথা বলছিলেন, শুনতে তো দারুণ লাগে, কিন্তু দেশের সব দোকানে, বিশেষ করে ছোট দোকানগুলোতে কি শুরুতেই এনএফসি রিডার থাকবে?
এটা একটা বাস্তব চ্যালেঞ্জ, একদম ঠিক বলেছেন।
শুরুতে এর ব্যবহার কতটা সীমিত থাকবে বলে মনে হয়?
সম্ভবত একেবারে শুরুতে এর ব্যবহার বড় শহর কেন্দ্রিক হবে এবং বড় দোকান বা সুপার শপগুলোতেই বেশি দেখা যাবে। যারা স্মার্টফোন ব্যবহার করেন এবং নতুন প্রযুক্তিতে একটু বেশি অভ্যস্ত, তারাই হয়তো হবেন প্রথম দিকের ব্যবহারকারী।
মানে রাতারাতি সবকিছু বদলে যাবে না?
না, রাতারাতি সবকিছু বদলে যাবে না, তবে এটা দেশের ডিজিটাল পেমেন্ট সিস্টেমে একটা আধুনিক এবং বেশ সুবিধাজনক ধাপ যোগ করবে, এটা নিশ্চিত। লেনদেনের অভিজ্ঞতাটা আরও স্মার্ট, আরও দ্রুত আর ব্যবহার বান্ধব হয়ে উঠবে।
সত্যি, ভাবলেই ভালো লাগে। মানি ব্যাগ ছাড়া শুধু ফোন দিয়ে সব পেমেন্ট করতে পারলে জীবনটা আসলেই অনেক সহজ হয়ে যাবে।
একদম। দেখুন, Google Pay একা হয়তো ডিজিটাল পেমেন্টে বিপ্লব এনে ফেলবে না, কিন্তু এর মতো একটা বিশ্বমানের পরিচিত ব্র্যান্ডের উপস্থিতি ডিজিটাল লেনদেনের প্রতি সাধারণ মানুষের আস্থা বাড়াতে বিরাট ভূমিকা রাখবে।
এই আস্থাই কি মূল চাবিকাঠি?
আমার তো তাই মনে হয়। এই আস্থাই হতে পারে একটা ক্যাশলেস ও কার্ডলেস অর্থনীতি গড়ে তোলার মূল ভিত্তি।
আচ্ছা, তাহলে আমাদের আজকের আলোচনা প্রায় শেষের দিকে। শেষ করার আগে একটা বিষয় একটু ভাবনার জন্য রেখে যেতে চাই।
বলুন।
ধরুন Google Pay দেশের ভেতরের লেনদেনকে আরও সহজ করল, আর অন্যদিকে যদি পেপালের মতো কোনো প্ল্যাটফর্ম আন্তর্জাতিক লেনদেনকেও ভবিষ্যতে আরও সুগম করে তোলে, তাহলে এই দু ধরনের সেবার যখন সমন্বয় ঘটবে, তখন বাংলাদেশের অর্থনীতি আর বিশ্ববাজারের সাথে আমাদের দেশের সংযোগটা ঠিক কতটা বদলে যেতে পারে, এটা নিয়ে কিন্তু ভাবা যেতে পারে।
অবশ্যই, এটা একটা খুবই ইন্টারেস্টিং প্রশ্ন ভবিষ্যতের জন্য।